ফাইনালি চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে সুন্দর পার্কে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এত সুন্দর পার্ক আপনারা এর আগে দেখছেন কিনা সন্দেহ আছে। এটা আর এই পার্কের নাম হচ্ছে ইউটিউব ভিলেজ, অর্থাৎ শিমুলিয়া গ্রাম নামের একটা গ্রাম কিভাবে ইউটিউব ভিলেজে পরিণত হতে পারে, এই পুরো গল্পটাই জানানোর চেষ্টা করব আজকের এই ব্লগে। তো চলুন আমার সাথে।
কুষ্টিয়া থেকে শিমুলিয়া গ্রাম অর্থাৎ ইউটিউব ভিলেজে যাওয়ার আগে আমাদের মাথায় আসলে একটু গড়াই ব্রিজের উপর যাওয়া যায় বা গড়াই নদীটা দেখা যায়। ওই হিসেবে আমরা এখান থেকে ভ্যান গাড়ি ঠিক করে গড়াই ব্রিজের উপর যাই কিছুটা সময় কাটানোর জন্য। এরপর হয়তো এখান থেকে আবার আমাদেরকে অটো বা ভ্যান গাড়ি করে খকসায় যেতে হবে। খকসা থেকেই মূলত শিমুলিয়ার যাত্রা শুরু হবে। তবে আপনারা চাইলে ভ্যান গাড়ি না করে কুষ্টিয়া থেকে ডাইরেক্ট বাসেও কিন্তু খকসায় আসতে পারেন, এটা মনে হয় আরও ইজি হবে।
আমরা কুষ্টিয়া থেকে খকসা পৌঁছে গেলাম। আপনারা যদি ডাইরেক্ট আসতে চান তাহলে আপনারা লোকাল বাসে আসতে পারবেন। লোকাল বাসে 50 টাকা নেয়। খকসা বাস স্টপ বললেই নামাই দিবে। আর ভ্যান গাড়িতে আসতে গেলে সময় লাগবে, প্লাস আপনার ওরা রিজার্ভ ছাড়া আসতে চায় না, এই জন্য বাস ভালো হবে। আপনারা কুষ্টিয়া থেকে ডাইরেক্ট বাসে খোকসা আসতে পারেন। এরপর আমরা একটা ভ্যান গাড়িতে উঠলাম। এটা হচ্ছে ভ্যান গাড়ি, আমরা একটা ভ্যান গাড়ি নিলাম। এটা 30 টাকা করে নিবে। আমরা শিমুলিয়া গ্রামের দিকে যাবো, অর্থাৎ শিমুলিয়া গ্রামই হচ্ছে ইউটিউব ভিলেজ। 30 টাকা নিবে, আপনার 30 টাকা দিয়ে ভ্যান গাড়িতে করে ওই গ্রামে পৌঁছাতে পারবেন। আপনি তো ওই খোকসা উপজেলারই মানুষ না?
আমি উপজেলার মানে থাকি এটার ভিতর।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মূল জীবিকার মূল ইয়া কি, মানে আপনাদের জীবিকার মূল ওয়েটা কি?
আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, ব্যাপারটা বুঝতে পারলাম না।
জি, মানে আপনাদের বেশিরভাগ মানুষ কি করে মানে ইনকাম করে?
ইনকাম হচ্ছে আমরা ভ্যান চালাই।
ভ্যান চালান। তো আপনাদের
হ্যাঁ, মানে আমাদের অন্য কোনো তো পেশা নাই।
আচ্ছা আচ্ছা, তো প্রায় 15, আপনি কত বললেন চাচা আপনাদের এইরকম ভ্যান গাড়ি চালায় আপনাদের সংসার জীবিকা নির্বাহ করেন?
15,000 ভ্যানওয়ালারা, 15,000 ভ্যান।
ও আচ্ছা আচ্ছা, শহরের দিকে তো এগুলো আর দেখা যায় না, এখন এই কুষ্টিয়ার দিকে এসে আমরা প্রচুর পরিমাণের ভ্যান দেখলাম।
না দেখ, হ্যাঁ হ্যাঁ
মানুষ এখনো জীবিকা নির্বাহের জন্য ভ্যান চালায়, এবং আসলে এই ভ্যানে করে গ্রামে ঘোরার মধ্যে অন্যরকম একটা ভালো লাগে।
হ্যাঁ
মানে আসলে গ্রাম ঘুরতে হলে ভ্যানে চড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওই গাড়ি সিএনজি বা ইয়াতে করে আপনি ওই মজাটা পাবেন না যেটা ভ্যান গাড়িতে আছে। আমরা চলে আসছি ইউটিউব ভিলেজ, অর্থাৎ শিমুলিয়া গ্রামের ইউটিউব ভিলেজে। আর এই গ্রামের পথ দিয়ে আসতে আসতে আমরা এত সুন্দর একটা গ্রাম পাবো এটা আমাদের কল্পনায় ছিল না। খুব সুন্দর একটা গোছানো গ্রাম, আমার মনে হচ্ছে ছবিতে আঁকা কোনো একটা গ্রাম। আর চারপাশে গাছপালা, পুকুর, মানে আপনার মন প্রাণ একদম উজাড় করে দেবে, আপনার মন একদম ভালো করে দেবে।
এই গ্রামে যারা ঘুরতে আসবেন, যদি বাইক থাকে আপনারা বাইক নিয়ে আসতে পারবেন, কারণ এখানে বাইকের পার্কিং এর জন্য ভালো ব্যবস্থা আছে। বাইক নিয়ে আসতে যদি চান তাহলে আসতে পারেন। এই হচ্ছে ইউটিউব ভিলেজ, যে গ্রামের নামটা ছিল আগে শিমুলিয়া গ্রাম। শিমুলিয়া গ্রাম থেকে কিভাবে ইউটিউব ভিলেজ হলো এই গল্পটাই শেয়ার করার চেষ্টা করব। এখানে মনে হয় 30 টাকার একটা টিকিট আছে, আমরা দেখতেছি। যাই দেখি, কথা বলে দেখি। ভাই টিকিট করতে হয় না? আচ্ছা, এমনি এটা কি বাংলা সবার জন্য 30 টাকা নাকি আপনার ওই বিদেশিরা আসলে আবার একটু সবার জন্য 30 না?
সবার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দুইটা টিকিট দেন। ভাইয়া, আমরা যদি দুপুরে খেতে চাই আজকে কি ব্যবস্থা আছে ভেতরে?
ভিতরে আমাদের রেস্টুরেন্ট আছে, আপনারা ওইখানে খেতে পারবেন।
দুপুরে ভাত খেতে পারবো না?
জি জি।
আচ্ছা, আর আপনাদের এখানের একটা কথা, মানে যে খাওয়া দাওয়ার একটা রান্না করে এবং মানুষকে খাওয়ায় গ্রামের মানুষ বা সবাইকে, ওইটা কখন করে?
ওইটার আসলে নির্দিষ্ট কোনো ডেট নাই, বুঝছেন না।
ডেট নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সপ্তাহে 2 দিন হয়।
কোন দুই দিন ভাইয়া?
উম, না, ফিক্স না।
এইটাও ফিক্স না? আচ্ছা, এটাও ফিক্স না, এটাও ফিক্স না, ওয়েদারের উপর ডিপেন্ড করে।
ওটা ওয়েদারের উপরে অনেক সময় ডিপেন্ড করে।
আচ্ছা, ওই যে আমি শুনছিলাম এটা হচ্ছে যে দুইটা ভাইয়া আছে, একজন মনে হয় লিটন ভাই নাকি, ওনাদের হাতে, ওনারাই তো ম্যানেজমেন্ট করেন না?
লিটন লিটন ভাই, হ্যাঁ, লিটন আর লিটনের হচ্ছে আপন বড় মামা হচ্ছে দেলোয়ার হোসেন।
দেলোয়ার, হ্যাঁ ওনার কথাও শুনছি। ঠিক আছে ভাইয়া, thank you. 30 টাকার দুইটা টিকিট করে আমরা এই পার্কে ঢুকতেছি। চলুন যাওয়া যাক ভেতরে। একটা গেট পড়বে, আপনারা এই গেট দিয়ে যাবেন। 30 টাকার টিকিট, ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে শুনলাম, দেখি। ধন্যবাদ। এখানে একটা পানির আপনার ঝর্ণা টাইপের আছে, ফোকরা না কি একটা বলে, আমি নিজেও নামটা ভুলে গেছি। এটা সুন্দর একটা গ্রামীণ পরিবেশে একটা গ্রামেই এরকম একটা সেট আপ খুব ভালো। এবং আমি যতটুকু শুনছি এটা 2016-তে মেবি আপনার এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। 2016 থেকে তারা রান্না করে এলাকাবাসীকে খাওয়াতো এবং তারপর আপনার তারা আস্তে আস্তে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দিতে দিতে এটা ফেমাস হয়েছে। যতটুকু আমি শুনলাম এইটা বেসিক্যালি 2016 থেকে শুরু। 2016-তে আপনার দুইটা ভাইয়া ছিল, ওনারা মিলেই প্রথমে রান্না বান্না করে এলাকাবাসীকে খাওয়াতো বা বিভিন্ন মানুষকে খাওয়াতো। তারপর ওইগুলো তারা ভিডিও করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে ছাড়তো। তারপর আস্তে আস্তে এটা ফেমাস হয়ে যায়। এরপর তারা যখন দেখলো মানুষ এখানে এসে শুধু খাওয়ার জন্য আসতেছে, তাদের আরেকটু আপনার বিনোদনের প্রয়োজন হয়, তখন এই পার্কটা সেট আপ তৈরি করা হয়। এই পার্কটা অনেক সুন্দর, আমরা আপনাদেরকে ঘুরে দেখাই, চলুন। এই যে দেখতেছেন পার্কের, এটা হচ্ছে ফুড জোন, এই যে সামনে দেখা যাচ্ছে। এখানে আপনি হালকা পাতলা নাস্তা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে একটা লেকের মতো, এখানে বোটে রাইড করা যায়। টোটাল একটা প্যাকেজ দেখলাম, 200 টাকার একটা প্যাকেজ আছে, আপনার চাইলে ওই প্যাকেজও নিতে পারবেন। আরো প্যাকেজ নেই। এটা খুব সুন্দর একটা কিউট সুইট একটা আপনার লেক দেখা যাচ্ছে, লেক না, লেক টাইপেরই বড় আছে, খালের মতো, সুন্দর কিউট। অর্থাৎ ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চারা খুব পছন্দ করবে এই জায়গাটা। বোটে জার্নি করতে চাইলে আপনাকে 30 টাকা দিতে হবে। এখান থেকে আপনারা উঠতে পারবেন, বোটে করে এই লেকটা ঘুরতে পারবেন। তারপরে এই জায়গাটা একটা ডলফিনের মতো সুন্দর কারুকার্য তারা করছে, স্ট্যাচুর মতো, এটাও দেখতে খুব সুন্দর। আমাদের রাঙামাটির যে ভাসমান আপনার সেতু আছে, ভাসমান ব্রিজ, ওইরকম একটা তারা এখানে তৈরি করছে। এটা দেখতে অনেকটা জাপানিজদের মতো। এই যে দেখেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, এখানে ওঠা যাবে কিনা দেখি। আর এইটাই মনে হয় রেস্টুরেন্ট হতে দুপুরে খাওয়ার জন্য। এখানে উঠতে পারে কিনা দেখি, ওঠা যাবে। এই যে দেখতেছেন দেখা যাচ্ছে, ওয়াও, সেই খুব সুন্দর করে পার্কটা তৈরি করছে। আমি অনেক তো পার্ক দেখলাম, আমার মনে হয় না এত সুন্দর পার্ক এর আগে কখনো দেখছি বাংলাদেশে। আমার দেখায় এই পর্যন্ত সবচেয়ে বেস্ট পার্ক এটা, সবচেয়ে বেস্ট, সবচেয়ে সুন্দর একটা পার্ক, ফ্যামিলি নিয়ে কাটানোর মতো একটা বেস্ট বেস্ট জায়গা, 100-এ 100। এই যে দেখেন এখানে লেখা আছে ইউটিউব ভিলেজ, একটা গ্রাম, শিমুলিয়া গ্রাম। তারপর এখান থেকে মানুষদের, এটা হচ্ছে আর একটা ব্রিজের মতো, কাঠের ব্রিজ। এটাকে আমার ওই সাইড থেকে জাপানিজ ব্রিজদের মতো মনে হয়েছে। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্রিজ, অসাধারণ। এখান থেকে ভিউটা দেখেন। আর ওইখানে বাঁশের আর ছাউনি করা একটা সুন্দর বসার জায়গা তারা করছে, ওইখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন এখানে। অনেক সুন্দর। যে বানাইছে আলহামদুলিল্লাহ, তার মাথায় ভালোই বুদ্ধি আছে এবং ক্রিয়েটিভিটি আছে, খুব শৈল্পিক ভাবে এই পার্কটা তারা বানাইছে, মাশাআল্লাহ। এখানে একটা হাতি আছে আর ঝর্ণার মতো করছে। এই হচ্ছে আপনার ছাউনির মতো বসার একটা জায়গা, এখানে বসতে পারবেন, বসে আপনারা সুন্দর সময় সুন্দর বিকেল কাটাতে পারবেন।
এখানে একটা খুব সুন্দর জিনিস আমার চোখে পড়লো, এক কাপ তোমাকে চাই। এটা কি চায়ের জন্য ভালোবাসা নাকি প্রেমিকার জন্য, এটা ঠিক শিওর না। ফ্রেন্ড জোন মানে ফ্রেন্ডস ক্যাফে। আর এখানে ফুলের একটা বাগান আছে, গাঁদা ফুল আর বিভিন্ন রকম ফুল। কি নাই এই ভিলেজে, সবকিছু আছে। আপনি ফুলের বাগান পাবেন, তারপর হচ্ছে যে বাচ্চাদের খেলার জন্য নাগরদোলা, তারপরে ট্রেন, সবকিছুই আছে। কিন্তু মূল যে আকর্ষণটা, ওই আকর্ষণটা হচ্ছে যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, ওইটা মনে হয় আজকে আমরা ওই সুযোগটা পাবো না। এটা নির্দিষ্ট কোনো ডেট নেই, তাদের যখন ইচ্ছা হয় তারা তারা করেন। চলেন আমরা ট্রেন দেখি। ট্রেন দেখে ছোটবেলার কথা মনে পড়লো। ছোটবেলায় পার্কে যখন যেতাম তখন এই ট্রেনটা খুব ভালো লাগতো, এখন এটা মিস করতেছে। আহা, কি সুন্দর ট্রেন। ট্রেনটা কি ছাড়বে নাকি ওয়েট করতে হবে? আজকে এই পার্কে বেশিরভাগ যা দেখলাম কাপল বেশি, কোনায় কোনায় বসে আছে, তবে ভালোভাবে বসে আছে, ভদ্রভাবে বসে আছে, এটা নিয়ে কোনো অবজেকশন নাই, তবে কাপল বেশি। চলুন একবার দেখাই নি পার্কটা একটু, কি সুন্দর পার্ক না? কি কি খাওয়ার আয়োজন করার কথা ছিল, হয় নাই কেন ভাইয়া?
জি, আজকে আজকে মানে চিটাগাংতে কিছু মাল মাটি আসার কথা ছিল, তার জন্য বন্ধ হয়ে গেছে খাওয়াটা।
হুম হুম আর এমনি খাওয়া কি ফ্রি?
ফ্রি, একদম ফ্রি, যা যার খুশি তার।
যেদিন করে যে ইচ্ছা সে খেতে পারে। আলহামদুলিল্লাহ, এটা তো অনেক বড় একটা নিয়ামত। আমরা তো চট্টগ্রাম থেকে আসছি, আমাদের ব্যাড লাক আজকে খাওয়া হলো না। আজকে কিন্তু রান্না করার কথা ছিল ইমন ভাই। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, টানেন। আস্তে আস্তে আমাদের যাওয়ার সময় হয়ে গেল, আমরা এখন ব্যাক করব। আমরা পুরো ভিলেজ অর্থাৎ পার্কটা পুরোটা ঘুরলাম, কভার দেওয়ার ট্রাই করলাম। এই পার্কটা সত্যি অসাধারণ একটা সুন্দর পার্ক, সময় কাটার জন্য বেস্ট একটা অপশন হবে। আর আমরা এখান থেকে লাঞ্চ করে আপনার যশোরের উদ্দেশ্যে রওনা দিব অথবা চুয়াডাঙ্গা, ডিসিশন নিতে পারি নাই। তো অবশ্যই আসবেন এই জায়গাটায়, আর আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর ভালোবাসা দেবেন। ধন্যবাদ।